কবুতর পালন করে কোটিপতি। ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলার পাথরমাপুর গ্রামের বেকার যুবক বাদশা আহমেদের ওরফে দুদু মিয়া বিদেশি জাতের কবুতর পালন করে কোটি টাকার মালিক হয়েছেন। নানা রকম চড়াই উতরাই পেরিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা বেকার দুদু মিয়া এলাকার অন্য বেকার যুবকদের কাছে আজ একজন আদর্শ কবুতর খামারি হিসেবে পরিচিত পেয়েছেন। প্রতিদিনই বিদেশ দেশের দূর দূরান্ত থেকে মানুষ আসেন পারমথাপুর থুরাপুর গ্রামে দুদু মিয়ার বিদেশি জাতের কবুতর খামার দেখতে। তবে এই খ্যাতি আর বিড়ম্বনা নিয়ে দুদু মিয়ার মধ্যে কোনো ক্ষোভ নেই। হাসি মুখে সবাইকে স্বাগত জানান তিনি। দুদু মিয়া এলাকার অনেক বেকার যুবকদের নিয়ে নিজে বুদ্ধি ও পরামর্শ দিয়ে সহযোগিতা করেন এবং কবুতর পালনে এগিয়ে আসার জন্য। শুরুর দিকের কথা, হরিণাকুন্ডু উপজেলার পারমথপুর গ্রামের এলাম মণ্ডলের পুত্র দুদু মিয়া পারিবারিক অভাব অনটনের কারণে অষ্টম শ্রেণী পাশ করে পিতার আর্থিক দৈন্যদশার কারণে নবম শ্রেণীতে আর ভর্তি হতে পারেননি। সেটা একুশ বছর আগের কথা। তারপর তিনি পরিবারের আর্থিক দৈন্যদশা কাটাতে কাঁধে তুলে নেন লাঙ্গল আর জোয়াল। অন্যের জমি বর্গা নিয়ে তিনি শুরু করেন কৃষিকাজ। কিন্তু সে সময় চাষাবাদে ঠিকমতো আর্থিক উন্নতি না ঘটায় শুরু করেন মুরগি ব্যবসা। নিজ গ্রামের বিভিন্ন বাড়ি থেকে মুরগি কিনে এনে তিনি ঝিনাইদহ শহরে মুরগি বিক্রি করা শুরু করেন। এই ব্যবসা কিছুটা সফলতা আসার কারণ তিনি ঝিনাইদহ সহ অত্র এলাকার বিভিন্ন জেলা থেকে মুরগি কিনে এনে ঝিনাইদহ শহরে বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় মুরগি সরবরাহ শুরু দিতে শুরু করেন। একবার কুষ্টিয়ায় মুরগি কিনতে গিয়ে তিনি কুষ্টিয়া জেলখানা রোডের নাজমুল হোসেনের কাছে কিছু বিদেশি প্রজাতির কবুতর দেখতে পান। নাজমুল হোসেন শৌখিনতার কারণে বিদেশি কবুতর পুষতেন। সেই থেকে দুদু মিয়ার কবুতর চাষের প্রতি আগ্রহ জন্মে। বিগত দুই হাজার সাত সালে তিনি বাণিজ্যিকভাবে বিদেশি ময়ূরী ও সিরাজি জাতের তিন জোড়া কবুতর দিয়ে বাণিজ্যিক চাষ শুরু করেন।
বর্তমানের কথা, সরজমিনে দুদু মিয়া কবুতর খামারে ঘুরে দেখা গেছে প্রায় চল্লিশ প্রজাতির বিদেশি কবুতর রয়েছে তার খামারে। আশ্চর্যজনক হলেও সত্যি, এর মধ্যে আফ্রিকান চল্লিশ হাজার টাকা জোড়া মূল্যের কেরিয়ার হোমার, হ্যান্ডেলে হ্যান্ডেলের তিরিশ হাজার টাকা মূল্যের লাল, কালো ও হলুদ কোটার বল, দশ হাজার টাকা মূল্যের আফ্রিকান মডেনা, অস্ট্রেলিয়ান কিং, পাঁচ হাজার টাকা মূল্যের পাকিস্তানি সিরাজি পারভিন ও সিংহ, ছয় হাজার টাকা মূল্যের হল্যান্ডের বিউটি হুমার, আট হাজার টাকা মূল্যের পাকিস্তানি শ্যালো ও নান, দুই হাজার টাকা মূল্যের ভারতীয় বোম্বাই ও লোটন, দশ হাজার টাকা মূল্যের হ্যান্ডেলের ব্লোড ব্লো কিং, ম্যাকপাইন ও তাওল, এ ছয় থেকে বিশ হাজার টাকা মূল্যের পাকিস্তানি ব্লো সিরাজি, কালো কিং, লাল কিং, হলুদ কিং, হোয়াইট কিং, শার্টিং ও হাই পিলার, এক হাজার টাকা মূল্যের অস্ট্রেলিয়ান সাদা ঘুঘু, ঘিরে ঘুঘু এবং বিদেশি সোয়া চন্দন প্রজাতির নামি দামি বিলুপ্ত প্রজাতির প্রায় পাঁচ শতাধিক বিদেশি কবুতর রয়েছে। এছাড়াও আমাদের দেশীয় নানা প্রজাতির প্রায় সাত শতাধিক কবুতর খামারে গড়ে তুলেছেন দুদু মিয়া। তিনি জানান, তার সংগ্রহ সংগ্রহে থাকা বিদেশি কবুতরগুলোর বর্তমান বাজার মূল্য বিশ লক্ষ টাকার উপরে। দুদু মিয়া কবুতর কবুতরের ব্যবসা করে ইতিমধ্যে ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন। পারমথুরাপুর গ্রামে গ্রামে তৈরি করেছেন একতলা পাকা বাড়ি। মাঠে তিন বিঘা জমি, চল্লিশটি ছাগল, দুইটি গরু, বাড়িতে পোষা শতাধিক মুরগি, নিজের মুরগি সরবরাহ ব্যবসা ও ব্যাংকের কাছে গচ্ছিত টাকা সব মিলিয়ে বর্তমানে প্রায় কোটি টাকার মালিক হয়েছেন। তার কাছ থেকে জানা গেল, তিনি এসব বিদেশি জাতের কবুতর নাটোর, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, ফরিদপুর, রাজবাড়ী, খুলনা, মেহেরপুর ও ঢাকা থেকে সংগ্রহ করেছেন। আর এসব কবুতর বাচ্চা দিলে তিনি জেলার বাইরে পায় পাইকারি কাছ কাছে এক হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা জোড়া এগুলো বিক্রি করে দেন। পদক প্রাপ্তি।
সফল কবুতর চাষী হিসেবে বাদশা আহমেদ ওরফে দুদু মিয়া গত দুই হাজার আট সালে ঝিনাইদহের জেলা প্রশাসক আবু সাইদ ফকির ও বর্তমান জেলা প্রশাসক রমা রানী রায় এর নিকট থেকে চলতি বছর দু মোট দুইবার জেলা শ্রেষ্ঠ কবুতর চাষী হিসেবে নগদ আট হাজার টাকা ও সার্টিফিকেট অর্জন করেছেন। এদিকে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মদরঞ্জন বিশ্বাস জানান, দুদু মিয়া কবুতর পালনের এই সাফল্য দেশের বেকার যুবকদের জন্য একটি মাইল ফলক। দেশের বেকার যুবকদের কাছে দুদু মিয়া একজন আদর্শ ব্যক্তিত্ব হতে পারে। তবে তার দেখাদেখি বিদেশে অন্য দেশের অন্য বেকার যুবকরাও যদি ব্যতিক্রম এই কবুতর পালনে এগিয়ে আসে, তাহলে দেশের অর্থনীতি আরো মজবুত হবে।
বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার মতামতের গুরুত্বে আমরা সর্বদা প্রস্তুত।